হ্যালো বন্ধুরা, শুভ দোল পূর্ণিমা।
দেখো প্রথম হোলির রং আমার মামার মুখে মাখিয়ে দিচ্ছে, আমার মামা সাজিয়ে দিচ্ছে। তুই আগে দিলি কেন? আমি তো বড়, আমি আগে দেবো।
তো বন্ধুরা, এখন আমি যাচ্ছি আমার বাবাকে রং মাখাতে। তো এই হলো আমার বাবা, আমার বাবা সার্জিক্যালের কাজ করে। তো বাবা কাজ করছিল, কাজ করতে করতে দেখছি আমি রং দিতে গেছি আর আমার বাবা না আসছে।
একটা বিজেপি কালার।
সত্যি এরম বাবা পাওয়া মানে ভাগ্যের ব্যাপার। একটা ভাগ্য করে বাবাও পেয়েছে যেমন, মাও পেয়েছে তেমন। তো আমরাও খুব মানে হাসি খুশি ফ্যামিলি, আমরা সবসময় মজা করতে ভালোবাসি। তো এই যে আমার বোন এখন বাবাকে রং মাখিয়ে দিচ্ছে। আর তোমাদের সবার আর দোল পূর্ণিমাটা কেমন কাটলো বলো? আমরা তো প্রচুর রং খেলেছি, আর আমি তো 3বার রং খেলেছি। এই ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করো না। এখানে 3 পার্টে আমি প্রচুর যে হোলি খেলেছি তার ভিডিওগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি।
চলে বেলুন ফোলানো হচ্ছে, সবাইকে মারা টারা হবে বেলুন নিয়ে।
তো যদি ভালো লেগে থাকে দেখো।
দেখো এই যে সব ভূত সেজে গিয়েছে অলরেডি, সব ভূত আমরা। এবার এখানে হচ্ছে বেলুন ফোলানো হচ্ছে, এই যে কেক আর পিঠে মারা হবে, তাই তো? হ্যাঁ মারা হবে তো। দেখো আমাদের হোলি খেলা শুরু হয়ে গেছে, এই যে আমরা হোলি খেলছি, এই যে হোলি খেলা শুরু। আর এখানে ভূত হয়ে গেছে একদম। এই যে আমার কাকিমা এখানটা বেলুন নিয়ে কত রকম বেলুন করেছে, রাস্তায় সবাই গিয়ে আমরা ছুড়বো সবাইকে। হোলি খেলার আগের মুখটা দেখো এখন এইরকম আছে সুন্দর, এইবারে দেখাবো হোলি খেলার পরে।
এই দেখো হোলি খেলার পরের মুখটা দেখো কতটা সুন্দর লাগে, ভূতের মতো দেখো। তো তোমরা কারা কারা প্রচুর হোলি খেলেছো কমেন্টে প্লিজ জানিও। আমরা দুই বোন, আমাদের বাড়ির বাচ্চারা সবাই মিলে তো আমরা প্রচুর হোলি খেলেছি। আর আজকে এইটা দেখো, আর সব থেকে মজার খেলা হচ্ছে এই যে, এর মতো মজার মানে হয় না। এখানে আমাদের পাড়ার ছেলেরা দেখো প্রচুর কাদা মাখামাখি করেছে, তার সঙ্গে রঙও খেলেছে, কিন্তু বেশি কাদাটাই মনে হয় মেখেছে। দেখো খালি মানে প্রচুর কাদা মেখেছে। তোমরা কারা কারা এরকমভাবে হোলি খেলতে ভালোবাসো বলো?
আমরা সবাই আজকে এখানটা কেমন ভাবে রং খেলতে বসে পড়েছি একটা বাগানেই দেখো। আর এই যে আমার ছেলেটাকে দেখো, ছেলেটাকে দেখো, দেখো। আর এইদিকে যে করছে তার মুখটা একটু দেখাই, এই দেখো। আজকে থেকেই আমাদের দোল খেলা শুরু। ভালো করে
এইদিকে দাও, এই গালে দাও।
তুই এদিকে তাকাবি তো বাবু,
হ্যাপি হোলি অ্যাডভান্স।
তুমি এদিকে তাকাও।
বাবু এদিকে, এদিকে বাবু এদিকে তাকাও।
আরে এইখানে ওই দে আমার বাবু ঠিকটা ঠিক দিয়েছে। দেখি ওরে হেভি হিরো লাগছে তো। যা
তোমার রং মার কাছে বাবু।
আর ওগুলো বার করে না। কোনটা দেবো? হলুদটা নেই, হলুদটা দে।
ও ওর কালারের জামা ড্রেসটাই নিয়ে এসছে। ওই একটা কালারের।
সরাই সরাই ভিডিও।
এই নে ধর।
ও।
তুমি আসো এবারে। দাঁড়া, তুই জামাইবাবুর পাঠাই।
দাঁড়া। ও আরে দাঁড়া, ওই ক্যামেরার দিকে তাকা।
আজকেই আমরা রং খেলা শুরু করে দিয়েছি।
হ্যাপি হোলি সব।
তোমার ড্রেসের কালারে। এই নে।
আর ওর কপালে একটা দিয়ে দে। হ্যাঁ, তাকে তান্ত্রিক সাই। এখানে একটু বলি না, এই মাথায় দিলে
দিন ধরে আছে আমি
ওইরাম না, ওরম না, একটুখানি নিয়ে এখানে।
কালকে গলাতে হয়। হোলি তো হবে কালকে।
এই দেখ, এখানে এরা দুজন বাবা আর ছেলে রং মাখামাখি করছে। দেখ না, এই দেখ না, ইস, দেখি দেখি মুখগুলো তোমাদের দেখি একবার।
দেখো, দাঁড়া দাঁড়া, আচ্ছা
ওরে বাবা, হেভি হেভি।
দাও মুখে দাও।
বাবারে বাবা, কি রং খেলা খেলেছি আজকে আমরা, দেখো এই যে।
হ্যালো বন্ধুরা, তো আজ সকালে আমার ছেলে স্কুলে গিয়েছিলাম, তো দেখো কি অবস্থা, দেখো সব রং খেলে ভূত, দেখো কি অবস্থা।
আমার দিকে তাকা বাবু, আমার দিকে তাকা। ছেলে দুটো আমাকে রং দেবে, ওই দেখো।
আমি স্কুলে যাওয়ার আগেই এই যে ওর বড় আন্টি, ও তাকে একটু রং দিচ্ছে।
দিয়েছো, ভালো করে দিয়েছো।
আর আমি যাওয়ার আগে, স্কুলে যাওয়ার আগেই অলরেডি ওরা খেলতে আরম্ভ করে দিয়েছে। আর এই যে সব বাচ্চাদের মা, আমি আবিরটা নিয়ে গিয়েছিলাম বলে সবাই মিলে খেলা হলো। মানে সবার প্রথম বছর তো, কে খেলবে না খেলবে কেউ জানে না, তো আমি নিয়ে গেছি। শুরুটা এবছর আমি করলাম, পরের বছর থেকে আরও বেশি করে খেলা হবে।